কতদিন আপনি ক্ষমতায় থাকবেন? কোনো minus two minus one formula বিশ্বাস করি না। যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং নির্বাচন। গণভোট দিয়ে দেন, কয়দিনে নির্বাচন হবে দেশবাসী ডিসাইড করুক যে আমরা অবিলম্বে নির্বাচন চাই, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, দুই বছর, বক্স দিয়ে দেন। দ্বিতীয় প্রশ্ন থাকবে যে আগে সংস্কার চান না আগে নির্বাচন চান। প্রফেসর ইউনূস আল জাজিরার সাথে একটা সাক্ষাৎকারে বলেছেন, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে কতদিন আপনি ক্ষমতায় থাকবেন, তো সেই ব্যাপারে তিনি এক্সাম্পল আকারে একটা কথা বলেছেন। আমি যেটা ইংলিশ ইন্টারভিউটা শুনলাম, ব্যাপারটা এরকম না, উনি বলেন নাই যে উনি চার বছর থাকবেন। উনি বলছেন যে একটা ইলেকশন টার্ম পাঁচ বছরের, যদি নির্বাচন বিষয়ক সংস্কার কমিটি বলে এটা চার বছরে চলে আসবে, চার বছরের এরকম একটা মেয়াদ হইতে পারে। এইটা উনি কোনো সলিড বক্তব্য দেন নাই যে উনি আসলে চার বছর থাকবেন। উনি যেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে উনি বারবার এটা বলেছেন যে পলিটিক্যাল পার্টিগুলো দেশের মানুষ যদি না চায় থাকবো না, অল্প দিন চাইলে অল্প দিন থাকবো, বেশি দিন চাইলে বেশি দিন থাকবো। তো আমার কাছে মনে হয় নাই যেখানে আতঙ্কিত আশঙ্কিত হওয়ার মতো কিছু আছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং নির্বাচন, এবং সেটা রাজনৈতিক দল, ছাত্র জনতা, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী আন্দোলন, সুশীল সমাজ, আমাদের যে যারা চিন্তক জনগোষ্ঠী আছে সবার সাথে পরামর্শ করে ঠিক করতে হবে। এর বাহিরে আমরা কোনো minus two minus one formula বিশ্বাস করি না। ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে গণতন্ত্র, ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে নির্বাচন এবং ভোট, ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে দেশটাকে বদলাই দিতে হবে। কিন্তু অ্যাট এ টাইম আমাদেরকে মাথায় রাখতে হবে জুলাই আগস্টের ম্যান্ডেট কিন্তু নির্বাচনের ম্যান্ডেট না। জুলাই আগস্টের ম্যান্ডেট হচ্ছে নির্বাচন প্লাস ম্যান্ডেট। নির্বাচন প্লাস মানে কি? আগে সংস্কার হইতে হবে, রাজনৈতিক দল সবার সাথে পরামর্শ করে তারপরে নির্বাচনের দিন তারিখ ঠিক করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এই ভুল বোঝাবুঝিগুলো যেন না তৈরি হয়, আপনারা বিএনপি সহ সকল বড় বড় রাজনৈতিক দলের সাথে বসেন, আলাপ করেন, কথা বলেন, কোথাও গ্যাপস আছে কিনা সেটাকে অ্যাড্রেস করেন। যদি আলাপের মাধ্যমে গ্যাপ মেটানো না যায় তাহলে রেফারেন্ডামে যান, গণভোট দিয়ে দেন, কয়দিনে নির্বাচন হবে দেশবাসী ডিসাইড করুক যে আমরা অবিলম্বে নির্বাচন চাই, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, দুই বছর, বক্স দিয়ে দেন। দ্বিতীয় প্রশ্ন থাকবে যে আগে সংস্কার চান না আগে নির্বাচন চান। আপনি গণভোট দেন, যদি একান্ত মনে হচ্ছে রাজনৈতিক দলের সাথে আপনার বোঝাপড়া হচ্ছে না, গণভোটের মাধ্যমে আপনারা গণতান্ত্রিক চর্চাতে কখন ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা রোডম্যাপ ডিসাইড করেন। আদারওয়াইজ ভুল বোঝাবুঝি যদি হয় রাজনৈতিক দলগুলোর সাথে, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার যে কাজের ম্যান্ডেট নিয়ে আসছে সেগুলো তারা সুচারুভাবে করতে পারবে বলে আমরা মনে করছি না। তাই আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ভোট, নির্বাচন এবং গণতন্ত্রের স্বার্থে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিট ধরে রাখার স্বার্থে আমরা বিশ্বাস করছি এই গ্যাপের বাইরে উঠে মূল কাজগুলো যত তাড়াতাড়ি, যত দ্রুততার সাথে করা যায় সেখানে আমাদেরকে মনোযোগ দিতে হবে।
আমরা আজকে দশ দফা দাবি আমরা সরকারের কাছে তুলে ধরছি যে তাদেরকে ইমিডিয়েটলি এই কাজগুলো করতে হবে, তা না হলে বাংলাদেশ রাষ্ট্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা বোধ করছি।
সেখানে আমাদের প্রথম দাবি হচ্ছে যে এই যে লেটার অফ ইন্টেন্টের মাধ্যমে যে কাজগুলো করা হয়েছে তার প্রত্যেকটাকে আপনার কাজ শুরু করবার অনুমতি দিতে হবে ইমিডিয়েটলি। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি, দেখেন কিভাবে সরকার কিছু দুই নম্বরই করতেছে এখানে, যে বাংলাদেশে সামিট গ্রুপ থেকে শুরু করে কুইক রেন্টাল, অনেকেই কিন্তু আপনার এই কুইক রেন্টালের যে দুর্নীতি, এই দুর্নীতিতে জড়িয়ে আছে। Billions of dollar quick rental capacity চার্জের নামে তারা লুটপাট করেছে। সামিট গ্রুপের ব্যাপারে তদন্ত চলছে, ইউনাইটেড গ্রুপের ব্যাপারে তদন্ত চলছে না। কেন? তাহলে একই অপরাধ করবার কারণে কারো কারো ব্যাপারে আপনি জবাবদিহিতা দাবি করছেন, কারো কারো ব্যাপারে জবাবদিহিতা আপনি দাবি করছেন না। কিসের ভিত্তিতে করছেন না, কেন করছেন না? দ্বিতীয়ত হচ্ছে আমরা বলেছি যে বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে যেই বাস্তবতাগুলো আছে, এই বাস্তবতাগুলোকে আপনি যদি চ্যালেঞ্জ বোধ করেন যে এখানে আপনার নেগোসিয়েশন করা দরকার, দর কষাকষি করা দরকার, প্রাইসিংয়ের ব্যাপারে কথা বলা দরকার, সেটা আপনি করেন। সেটা আপনি না করে মানে ব্লাঙ্কেট সবার কোম্পানি সাসপেন্ড করে দিচ্ছেন, তাদেরকে আপনি ব্যবসা করতে দিচ্ছেন না, বিনিয়োগ করতে দিচ্ছেন না, এবং কোনো স্টেক হোল্ডারদের মিটিংয়ে আপনি তাদের কথা শুনছেন না। সিপিডি পর্যন্ত একই কথা বলেছে। আপনারা যারা দেখেছেন নবায়নযোগ্য জ্বালানির উপরে সিপিডি এবং ডেইলি স্টারের যে প্রস্তাবনা ছিল, আমাদের মতো করেই তারা প্রস্তাব করেছে যে এই সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না। তৃতীয়ত হচ্ছে আমরা বলেছি যে বিশ্ব ব্যাংক এবং বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাথে একটা যৌথ প্রকল্প আছে আপনার জামালপুরের ইসলামপুরে যমুনার চরে, সেখানে প্রায় বিশ হাজার একর জমিতে একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং সকল ফিজিবিলিটি টেস্ট করা হয়ে গেছে, যেটার মধ্য দিয়ে বলা হচ্ছে যে এখানে পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ ইমিডিয়েটলি এক বছর পরে উৎপাদনে করা সম্ভব। কিন্তু সেই প্রকল্পটা কোনো কারণে, কোনো যৌক্তিক কারণ ছাড়া সরকার এগিয়ে নিচ্ছে না। এটার একটা বড় কারণ হচ্ছে এর পিছনে একটা দুর্নীতি আছে। আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের আমলারা দুর্নীতিগ্রস্ত, তারা বিশ্ব ব্যাংক থেকে যেহেতু টাকা খেতে পারবে না, লুটপাট করতে পারবে না, এই জন্য বিশ্ব ব্যাংকের প্রজেক্টটা তারা হোল্ড করে দিয়েছে। কিন্তু আমরা বোধ করছি এবং আমরা যে যে এই এই যে প্রজেক্টটার ব্যাপারে যেটা জানলাম সেটা হচ্ছে যে এইটা পুরো পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট হবে। এখানে যেন নদীর প্রবাহ ক্ষতিগ্রস্ত না হয়, প্রাণ প্রকৃতি পরিবেশের যেন ক্ষতি না হয়, এর প্রত্যেকটা মেজার হাতে নেওয়া হয়েছে। এবং এই প্রকল্পের মধ্য দিয়ে, এবং এটা একটা খালি জায়গা, আপনারা জানেন চারটা চর, তেমন কোনো জনবসতি নাই। তাহলে জনবসতি এলাকায় কিন্তু আপনার সরকারকে অ্যাকোয়ার করতে হলে কিন্তু প্রচুর টাকা খরচ করতে হয়। যেহেতু এটা চর খালি পড়ে আছে, সরকারের ব্যয় খরচ অনেক কম। বিশ্ব ব্যাংক, জাইকা থেকে শুরু করে অনেক দেশ ইতিমধ্যে এখানে বিনিয়োগ করবার আগ্রহ প্রকাশ করেছে। এবং শুধু এই চরেই বিশ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা তৈরি আছে, তৈরি হয়ে আছে। বিশ হাজার লোকের কর্মসংস্থান হবে এখানে, এবং যে সোলার প্যানেল বসায় দিবে, এই প্যানেলের মাঝখানে মাঝখানে আপনার মাছ চাষ করা যাবে, পুকুর করা যাবে এবং সবজি শস্য চাষ করা যাবে। এখানে প্রায় তেরো হাজার মানুষের আবাসিক মানে একটা ব্যবস্থাপনা তারা পরিকল্পনা করেছে। তো সব মিলিয়ে আমরা বোধ করছি যে এই প্রকল্পটা এগিয়ে নেওয়া দেওয়া দরকার।
আমাকে যে প্ল্যানটা একটু দেন, প্রস্তাব যেটা দিলাম ওইটা।
ফোর্থ হচ্ছে যে বাংলাদেশ সরকারের যে ইনকনসিস্টেন্সি যেটা আছে পলিসি ওয়াইজ, এইটা অ্যাড্রেস করা দরকার, যে আমরা ফসিল ফুয়েল থেকে কিভাবে পরিবেশ বান্ধবে রূপান্তরিত হব, সেটা কিভাবে হব এটা তো আমাকে জানতে হবে। এই প্রস্তাবনাটা যদি আমার কাছে পরিষ্কার না থাকে, এটা রোড ম্যাপটা পরিষ্কার না থাকলে আমরা কাজটা করতে পারবো না। এরপরে হচ্ছে আপনাদের আমাদের আরেকটা সমস্যা যেটা হচ্ছে যে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে আমরা প্রস্তাব করছি, আপনারা জানেন যে সেচ মৌসুমে আমাদের ডিজেল চালিত প্রচুর সেচ পাম্প ব্যবহার করতে হয়। আমরা যদি সেচের পাম্পগুলোকে সোলারে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এইখানে বিদ্যুৎ সাশ্রয় যেমন হবে, গ্যাস তেল পড়বার প্রয়োজন কমে যাবে, এবং এটা আমদানি করবার যে খরচ, আমদানি করবার মধ্য দিয়ে কিন্তু জ্বালানিতে আমাদের প্রচুর বিদেশি রিজার্ভের টাকা বাইরে চলে যাচ্ছে, আমাদের ডলার দেশের বাইরে চলে যাচ্ছে। আমরা যদি এটা সোলার বেস করে ফেলতে পারি, আমাদের এই প্রত্যেকটা জায়গাতে সাশ্রয় হবে বলে আমরা মনে করি। এরপরে একটা প্রস্তাব করছি, আমরা জানেন যে আমাদের এই যে লক্ষ লক্ষ বাড়ির ছাদ খালি পড়ে আছে, যদি আমরা গ্যাস এবং বিদ্যুৎ কোম্পানির সাথে এই ছাদের মালিকদেরকে দিয়ে যৌথ কোম্পানির ব্যবস্থাপনা করতে পারি, যে আপনি যৌথ প্রকল্পে এখানে বাগান করবেন, এখানে সোলার বসাবেন, তাহলে দেখবেন এখান থেকেও একটা বিল্ডিং থেকে যদি এক দুই পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, দিন শেষে লক্ষ লক্ষ বিল্ডিংয়ের উৎপাদনটা মিলিত হলে কিন্তু এটা একটা বড় আয়োজন হবে, এবং সেক্ষেত্রে আমাদের তেল গ্যাস পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন করবার জায়গাটা, সেখানে প্রেশার কমে যাবে।